একদম সেই আরাম, সেই আরাম হয়ে যাবে।
তুই এরা খুলে কিসির
আরে দেখ না, একদম একদম বডিটা। আরে রস রস তিন দিন তে তিন দিন।
পিতা করতে লগ্ন।
আরে আমার দেখো কি সুন্দর মেহমান খাও নাই। তিন দিন গে।
ও ও
কেন করছিস তুই?
ঘবরাই দিছে কাকা।
ঘরে গেছিস?
তোর দায়িত্ব কাহা পালন করে?
এই বাবু,
রোজ কাকা রোজ।
কেনে কেনে?
ইনক দায়িত্ব কাহ পালন করা পাবে?
আরে কি তো এটা কোহ না, তোর কি দায়িত্ব পালন করিস?
এইটা তুই হাগিবা গেল,
হাগিবা গেল,
তুই উল্টিয়ায় পড়লো, রাম মরিয়ায় গেল,
তা তুই খবর নিবা গেল নি?
তোর কোনো খবরে নাই।
বাহ,
আরে তুই ব্রাহ্মণটা আসিয়া
উহা দৌড়াদৌড়ি লাগাচ্ছে,
লগ্ন চলে গেল, লগ্ন চলে গেল।
তারপর
মুই আরো পাঁচখান দয়া লইছু, অত্যাচার শোয়া পান্ন নেই।
তারপর অত্যাচার সব ভালো নি?
কন্যা রাতে সাজাই হচ্ছে
কাকা তোমার বেরেনছে
না পেরেন্ডা
মায়েরই তোমার বেরেনছে কাকা।
কার ব্রেন? মোরল কাকা কি রকম ব্রেনটা?
হ্যাঁ কোন চেহারা উপায়
আচ্ছা
মজু দাদা যেহেতু মোক দায়িত্ব দিছে পালন করিবা হবে।
আচ্ছা,
তোর বদল বিহাত বসে গেল, তোর তোর কামখান আগাই দিল।
কি? ছি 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 কি ফ্রি? ছি ছি, তুই মোর পরিবর্তে ভেদ বলছিস?
আল্লাহ খুশিরা কি হয়েছে ওনার?
কাকা
হ্যাঁ
ওইটা মোক দায়িত্ব দিলে, মুই ছোট ওই বড়।
হ্যাঁ
আজি ছোট ভাইটা বিহা না করি আজি বড় ভাইটা বিহা সাজিল, লোকলা কি কবে?
ঠিক ঠিক,
তাহা তোর মুই দায়িত্বটা পালন করনু,
এরকম দায়িত্ব পালন করেছিস, দাদার পরিবর্তে তুই বিহাত করছিস।
উপায় নেই।
হ্যাঁ,
কি কিন্তু কাকা তোমার বেড়েছে মা,
এই চুপ!
কাকা একটা দূর থেকে বেরেন খাটাইছে,
এই বাবু শুনানি শুনানি
কছে এমার কত সিন্দুরদান নাই। এইটা মুই একটা চান্স পাই গেল।
আচ্ছা, তারপর
মুই কছ দাদারা বেয়া কবা যায়া তিনটা মায়ার মাথা খাই, সিন্দুরদান আমার কত নাই।
বসবাই পারে।
শয়তান, শয়তানি বুদ্ধি ভালো আছে না?
এই এই বাবু, এই শুনানি শুনানি, উয়া দায়িত্ব উয়া
হ্যাঁ, দায়িত্ব পালন করেছে তো
এই শোন, তুই এটা থেকে পালা।
কি তাই?
আল্লাহ
যদি আমার মোর শ্বশুর বাড়ির লোক জানা পায় তাহলে, শুন শুন, যদি জানা পায় যে বড় ভাইয়ের পরিবর্তে ছোট ভাই বেহাত করছে, তাহলে কিন্তু একটা মারো নিচে পড়বে, সবলাই পিঠ পড়বে।
হ্যাঁ, মানে বদল হয়েছে।
ওরা কথা।
আগত তোক দেখাই ঠিক,
তুই তাড়াতাড়ি যা।
তোক আগত সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোকে সেটা ব্যাপার না। তুই জানিস হিন্দু ধর্মের রীতি, লগ্ন ভ্রষ্টা কোনো মেয়ে যদি হয়, গোধূলি লগ্নে কোনো বার দোষ, কোনো গ্রহ দোষ, কোনো নক্ষত্র দোষ থাকে না, জানিস?
হ্যাঁ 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 কাকা, এই যে কথালা কহিল, তাহলে এত টাকা খরচা করে দে ওমা বেয়া খান দেছে,
হ্যাঁ
লগ্নটা যদি আমার ধরায় না ভাই,
যদি কেহ লগ্ন ভ্রষ্টা হয় তা হইলে,
হ্যাঁ
যেহেতু মুই পায়খানা গেছু, মোর সমস্যাটা দেখিবা হবে।
উপায় নাই।
ভাই শোন শোন, তুই যা, তুই যা, মুই কছু তুই যা, কছু তো যদি জানা পায় একটা মার নিচে পড়বে, সব পিঠ পড়বি তোর।
কি তাই কি তাই রে? তা তুই মোগলা কোনটা বেড়াচ্ছে? আমার ফুসুর পয়সা না করলে ওই
তুই জানা কোনঠে যাব
নিকলে দিয়েছিস,
নিকলা গেল, তুই মোর শ্বশুর বাড়ি থেকে যা।
মানে এতে থেকে নিকলে দিয়েছিস।
হ্যাঁ, এটা থেকে নিয়ে তুই যা,
দেখিল কাকা,
এ বাবু,
তুই যা, তাড়াতাড়ি যা, লোক জানা পাবে।
এরকম দায়িত্ব পালন করে না। এরে হাজার হলো তো ছোট ভাইটা তো কাউকে লাগাই দিচ্ছে তো।
না না, খুব ভালো, তুই যা।
তুই মোক এটা থেকে নিকলা দিছিস।
তুই যা, তুই যা। মোরল কাকা,
হ্যাঁ মায়াটার মাথাটা খাবো।
তোর তো কমসে কম জানা উচিত, বয়স্ক লোক, তুই সবকিছুই জানিস, কিন্তু মোর পরিবর্তে মোর ভাই বেহাত বসাই দিল। বাই চান্স, বাই চান্স যদি তোমার জানা পাইল হয়, তাহলে তোর আর ওই ভাইটার অবস্থা কি হইলে হিসাব করিস?
ইয়াও মা, হ্যাঁ কথাটা শুনবেন না তোমার, এক কথা শুনে উহার উহাক হামা কহি না কি ওমার জাত উমার খানদান ওরা হয়ে গেছে,
কথা কো কি কথা কব তুই আর?
মাই আসো, চলো চলো বিদায় দিয়ে দি,
সিন্দুরদান হবে, মালা বদল যে হবে ও আর হাতত।
আসো
কাকা দেখ, একটা মিথ্যা কথা ঢাকিবা গেলে হাজারোটা মিথ্যা কথা কবা হয়, এটুক জানিস?
হ্যাঁ হ্যাঁ, উমা ব্রাহ্মণটা চলে যাচ্ছে,
আর পাপ কোনোদিন ছাপ থাকে না, একদিন বাড়াবেই।
আসল ব্যা হয়নি তোমার।
আগে মাই আয়,
এই লোকজন আমার আসে যাবে, ফের সমস্যা হবে।
হ্যাঁ তোমার তোমার বসো বসো,
এই জিনিসটা যেন কাউ না জানে,
চলো।
না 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 না, জানবে কেউ জানবে না।
ঠিক আছে? আমি তাহলে বসে আছি। হ্যাঁ
হ্যাঁ বসে
শোন, শ্বশুর বাড়ি যায়া কাম কাজলা ভালো করে করি,
এটা
এখানে পেটা ধরে যাওয়া, পেটা ধরে যাওয়া।
একটা কলো খারাপ এটা ভাই।
হচ্ছে হচ্ছে হচ্ছে, একটা কলো খাচ্ছি না, কয়টা খাচ্ছি খাচ্ছি,
মা গো, একটু মোর মা সম্মান দেখিস মা,
তোর মান সম্মান রাখিব আই.
কত ভালো করে বুঝাই কহছু মা গো, তুই তাও বুঝিস না কেন মা?
হ্যাঁ লাভ চ জামাই,
হ্যাঁ কাকিমা,
এলা কি বিদায় নিবেন না লাইতে?
হ্যাঁ তোমরা যত তাড়াতাড়ি পারেন বিদায় নিলে খুব ভালো হয়।
দাঁড়াও, বিদায় নাও, ভক্তি দাও, ভক্তি। ভাত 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 হচ্ছে জঙ্গলত।
কাকিমা
হ্যাঁ এবার তোমার গাড়ি উঠাও।
তাহলে আমাকে বিদায় দাও।
হ্যাঁ যাও, তোমার শাশুড়ি ভক্তি দিবেন তো?
বাবা জামাই,
হ্যাঁ মা গো,
আমার বেটিটা ভালো করে দেখেন, আর আমার এদিকে কতলা কাম কাজ শিখাই চিনি না নিয়ে শিখাই। তোমার ঘরের কিবারে চাল চলন না কেন, বাড়ির চাল চলন কেন, একটু ভালো করে দেখেন।
ঠিক আছে মা, প্রতিমা নিয়ে তোমাকে একদম টেনশন করিবা হবে নাই, কারণ প্রতিমা এখান থেকে যাবে, বাড়ির মালিকানি হয়ে বসে থাকিবে ভাই।
সব কিছু দায়িত্বটা তোমার উপর। ঠিক আছে বাবু।
তাহলে প্রতিমা ভাই চল, মরুন কাকা চল।
হ্যাঁ চলো
মাগো জামা
তোর বেটি না পায় শোনা, আর তুই কইছিস তোমার কিটা দেখাচ্ছেন, তোমার যাবেন না রবেন?
যাচ্ছি তো যাচ্ছি রে আল্লাহ।
দিদি
এটা লোক আর মারাত্মক লোক।
হাজারে হলো মোর
বিয়াখান বিদায় হয়ে গেল, ফমো মরে ফেরে।
ছোট থেকে মানুষ করেছো বেটিরা, আজ এই ঘর ছাড়ি চলে যাচ্ছে, কিন্তু কিছু কোহা না পারলো মোর বুকখান ভাঙছে যে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শোন শোন, মুই বুঝা ভাবছি। চল, কান্না কাটা না করিস, সুখের মধ্যে আমার দেখতে হবে কায় কি করছে।
ঠিক আছে চল।